মেক্সিকোর অত্যন্ত নিরাপদ কারাগারে ঘোরাঘুরি করা এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর মাদক পাচারকারী এল চ্যাপো। তার সেলে বিশেষ সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, যার মাধ্যমে 24 ঘন্টা তাকে নজরে রাখা হয়। তার সেলে না কোনো জানালা আছে, না কোনো বায়ু চলাচলের ব্যবস্থা, শুধু কোনায় একটি শাওয়ার এলাকা রয়েছে। মজার ব্যাপার হলো, এত কঠোর নিরাপত্তা ও নজরদারির পরও এল চ্যাপো হাঁটতে হাঁটতে শাওয়ার এরিয়ার দিকে যায় এবং তারপর আর নিরাপত্তা কর্মীদের দৃষ্টির মধ্যে থাকে না। আধা ঘন্টা পর যখন সন্দেহ হয়, তখন তারা সেলের ভেতরে যায়, কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ড্রাগ স্মাগলার পালিয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত সে কোথা থেকে এবং কিভাবে পালালো, আসুন এল চ্যাপোর জীবন ও তার পালানোর কাহিনী বিশ্লেষণ করি। দর্শকবৃন্দ, 1957 সালে মেক্সিকোর একটি ছোট শহর দ্বারা গুয়াতোতে জন্ম নেওয়া এল চ্যাপোর আসল নাম ছিল ইয়াকিন গুজমান। তবে পরে সে নিজেই নিজের নাম এল চ্যাপো রাখে। মাদক ব্যবসার প্রতি তার ঝোঁক সে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। তার বাবা, যিনি নিজেও এক ক্ষুদ্র মাদক ব্যবসায়ী ছিলেন, ছোটবেলাতেই এল চ্যাপোকে বাড়ি থেকে বের করে দেন। এল চ্যাপোর জীবিকা নির্বাহের কোনো উপায় ছিল না এবং অনেক চেষ্টা করেও যখন সে কোনো কাজ খুঁজে পায়নি, তখন সেও মাদক বিক্রি করতে শুরু করে। মাত্র 15 বছর বয়সে সে নিজে মাদক চাষ করা শুরু করে। সে জনশূন্য এলাকা বেছে নিত এবং সেখানে মারিজুয়ানা চাষ করত। ধীরে ধীরে তার মাদক ব্যবসা এতটাই বেড়ে গেল যে মেক্সিকোর বড় বড় মাদক পাচারকারী চক্র তাকে নিজেদের দলে নিতে চাইতে লাগলো। 1970-এর দশকে সে এল গুয়ে পালমা নামের একটি মাদক পাচারকারী গ্যাংয়ে যোগ দেয়। এই গ্যাংয়ে সে মাদকের পাচার পর্যবেক্ষণের দায়িত্বে ছিল এবং তার কাজ এতটাই কঠোর ছিল যে যদি কোনো ডেলিভারি দেরি হতো বা সামান্যতম ভুলও ধরা পড়ত, তবে সে ডিলারদের হত্যা করত। 1980 সালে সে সেই সময়ের সবচেয়ে কুখ্যাত মাদক ব্যবসায়ী এল পেদ্রো গাদোর গ্যাংয়ে যোগ দেয়। এটি মেক্সিকোর সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী চক্র ছিল। এল চেপোকে এই গ্যাংয়েও লজিস্টিক্স ও মাদক চালানোর দায়িত্ব দেওয়া হয়। তার কাজ ছিল কলম্বিয়া থেকে মেক্সিকো আসা মাদকের উপর নজর রাখা। কিন্তু 1989 সালে গ্যাংয়ের নেতা গাদো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার হাতে ধরা পড়ে, ফলে পুরো গ্যাং ভেঙে যায়। এই সুযোগের সদ্ব্যবহার করে এল চেপো নিজের গ্যাং গঠন করে, যার নাম দেয় সিনালোয়া কার্টেল। এখন আমেরিকায় মাদক সরবরাহের দুটি প্রধান পথ ছিল। বেশিরভাগ মাদক ক্যারিবিয়ান অঞ্চলের দিক থেকে আসত, আর দ্বিতীয় পথ ছিল মেক্সিকো সীমান্ত। আমেরিকার সংস্থাগুলো তাদের পুরো মনোযোগ ক্যারিবিয়ান অঞ্চলের দিকে রেখেছিল, যার ফলে অনেক মাদক ব্যবসায়ী ও গ্যাং ধরা পড়ে। এল চ্যাপো এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন চ্যানেল ব্যবহার করে যুক্তরাষ্ট্রে মাদক সরবরাহ করতে শুরু করে। সে প্রচুর পরিমাণে মাদক উৎপাদন করত, যার মধ্যে মেথামফেটামিন, হেরোইন, এক্সটেসি, কোকেন এবং মারিজুয়ানা ছিল। এর মধ্যে মারিজুয়ানা এবং কোকেন তাকে সবচেয়ে বেশি লাভ দিত। কিন্তু মাদক যুক্তরাষ্ট্রে পৌঁছানো সহজ কাজ ছিল না। এজন্য সে অত্যন্ত ধূর্ত কৌশল অবলম্বন করত। প্রথমে সে এমন ধরনের মাদক যেসব মাদকের বেশি গন্ধ ছিল না, যেমন কোকেন, সেগুলো সে ফায়ার এক্সটিংগুইশার, লাল মরিচের ক্যান বা গাড়ির রিমের ভেতরে লুকিয়ে পাচার করত। এমনভাবে লুকানো হতো যে ড্রাগ শনাক্তকারী কুকুরও এগুলো ধরতে পারত না। কিন্তু সমস্যা ছিল যে কোকেন ছাড়া অন্যান্য মাদক এই পদ্ধতিতে সহজে পাচার করা সম্ভব ছিল না। তাই সে এমন একটি উপায় বের করল যা পরবর্তীতে তার পরিচয় হয়ে উঠল টানেল। সে লক্ষ লক্ষ ডলার বিনিয়োগ করে বিশেষজ্ঞদের নিয়োগ দিত এবং ভূগর্ভে এমন টানেল তৈরি করত যেখানে বিদ্যুৎ ও বায়ু চলাচলের সম্পূর্ণ ব্যবস্থা থাকত। এই টানেলগুলোর মাধ্যমে সে যুক্তরাষ্ট্রে মাদক পাচার করতে শুরু করল। 1990 সালে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এর কর্মকর্তারা তখন হতবাক হয়ে গিয়েছিলেন যখন তারা এল চ্যাপোর প্রথম টানেল খুঁজে পান। টানেলটি ছিল 300 ফুট দীর্ঘ এবং এর ভেতরে সম্পূর্ণ বৈদ্যুতিক ব্যবস্থা বিদ্যমান ছিল। টানেলের প্রস্থান ছিল একটি বাড়ির ভেতরে, যা এল চ্যাপোর সেফ হাউস হিসেবে ব্যবহৃত হতো। জরুরি পরিস্থিতিতে সে এই টানেল ব্যবহার করে পালাতেও পারত। এল চ্যাপো এই ব্যবসার সব নিয়ম ভালোভাবে জানত, তাই বহু চেষ্টা করেও আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরতে পারছিল না। নভেম্বর 2010 সালে ওয়াটাই মেসা অঞ্চলে আরেকটি টানেল পাওয়া যায়, যেখানে একই ধরনের সুবিধা ছিল। তবে এর পাশাপাশি ভূগর্ভস্থ রেল ব্যবস্থাও ছিল, যা দিয়ে টানেল নির্মাণের সময় মাটি সরানোর কাজ এবং পরে মাদক পরিবহনের জন্য। 2012 সালে টিজুয়ানা এবং 2013 সালে আবার ওয়াটাই মেসা অঞ্চলে নতুন টানেল আবিষ্কৃত হয়। এল চ্যাপোর অসাধারণ দক্ষতার কারণে তাকে এবং তার গ্যাংকে কিং অফ টানেলস বলা হতে লাগলো। সে তার টানেলগুলো এতটাই গভীরভাবে তৈরি করত যে গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার মেশিনও সেগুলো শনাক্ত করতে পারত না। এছাড়া টানেলের প্রবেশ পথ সে অত্যন্ত চতুরতার সঙ্গে লুকিয়ে রাখত, যেমন বাথ টাবের নিচে বা টয়লেটের নিচে। টানেল খোঁড়ার আগে সে স্থান খুব মনোযোগ সহকারে নির্বাচন করত। বেশিরভাগ ক্ষেত্রে সে মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্তে অবস্থিত ক্যালিফোর্নিয়ার ওয়াটাই মেসা শহর থেকে মাদক পাচার করার সিদ্ধান্ত নিয়েছিল। সে ওয়াটাই মেসা শহরকে তিনটি গুরুত্বপূর্ণ কারণে বেছে নিয়েছিল। প্রথম কারণ, ওয়াটাই মেসা দুটি বড় পরিবহন কেন্দ্রের কাছাকাছি ছিল, তিজুয়ানা এবং সান ডিয়েগো। এই কারণেই মাদক সহজে এই কেন্দ্রগুলোর মাধ্যমে বিভিন্ন এজেন্টদের কাছে পৌঁছে দেওয়া হতো। দ্বিতীয় কারণ, এটি ছিল একটি শিল্প এলাকা, যেখানে প্রচুর কারখানা ও ভারী যন্ত্রপাতি ছিল। কারখানাগুলোর বিশাল ট্রাফিক ও মেশিনের আওয়াজের কারণে এখানে টানেল খোঁড়ার শব্দ সহজে ঢাকা পড়ে যেত। তৃতীয় কারণ, এই অঞ্চলের মাটি। ওয়াটাইমেশার এক পাশে সমুদ্র থাকায় এখানকার মাটি ছিল নরম, তাই এখানে খনন কাজ করা খুবই সহজ ছিল। আর অন্যদিকে পাহাড় থাকায় নরম মাটিও পর্যাপ্ত শক্তিশালী ছিল, যা টানেল ধসের সম্ভাবনা কমিয়ে দিত। এই কারণেই ওয়াটাইমেশা এল চ্যাপোর জন্য আদর্শ স্থান হয়ে উঠেছিল। 19 জুন 1993 সালে মেক্সিকান কর্তৃপক্ষ অবশেষে এল চ্যাপোকে গ্রেফতার করে। তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং কারাগারে পাঠানো হয়, কিন্তু জেলও তার জন্য যেন একটি অফিসে পরিণত হয়। সে জেল কর্মীদের ঘুষ দিয়ে সমস্ত সুবিধা আদায় করে নিত এবং এমনকি বাণিজ্যিক মিটিংগুলোর ব্যবস্থাও করত, যেন তার মাদক ব্যবসা অব্যাহত থাকে। 2001 সালে মেক্সিকোর সুপ্রিম কোর্ট একটি রায় দেয়, যার ফলে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে এল চ্যাপো জানত যে যুক্তরাষ্ট্রে মাদক পাচারের কারণে যুক্তরাষ্ট্র সরকার যে কোনো উপায়ে তাকে গ্রেফতার করবে এবং একবার গ্রেফতার হলে সেখান থেকে পালানো সহজ হবে না। এজন্য এল চ্যাপো প্রথমবারের মতো মেক্সিকো কারাগার থেকে পালানোর পরিকল্পনা তৈরি করে। সে কারাগারের গার্ডদের $2 লাখ ঘুষ দেয় এবং লন্ড্রি বাস্কেটে বসে কারাগার থেকে পালিয়ে যায়। এরপর 13 বছর ধরে সে আবারও তার টানেল, মাদক বাণিজ্য এবং অন্যান্য অপরাধের মাধ্যমে যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো সরকারের জন্য সমস্যা তৈরি করে রাখে, কিন্তু একবারে ধরা পড়েনি। তবে 13 বছরের পরিশ্রমের পর মেক্সিকান সংস্থাগুলো তার ঠিক অবস্থান জানতে সক্ষম হয়। তার অবস্থান জানা গিয়ে তার বাড়িতে রেড করা হয়। তবে এবারও সে পালানোর ব্যবস্থা করেছিল। সে বাথরুমে বাথটাবের নিচে একটি গোপন টানেলে প্রবেশ করেছিল, কিন্তু কর্তৃপক্ষরা তাকে বেশি দূর যেতে দেয়নি এবং অবশেষে তাকে আবারও গ্রেফতার করা হয়। এবার তাকে মেক্সিকোর সবচেয়ে নিরাপদ কারাগার অ্যাল্টিপ্ল্যানো ম্যাক্সিমাম সিকিউরিটি প্রিজন এ পাঠানো হয় এবং তার উপর বিশেষ নজর রাখা হতে থাকে। তবে এক বছরেরও কম সময়ের মধ্যে 11 জুলাই 2015-তে যখন সে তার সেলে হাঁটছিল, তখন রাত 8টা 50 মিনিটে তাকে শেষবারের মতো শাওয়ার এরিয়ার কাছে দেখা যায়। তার সেলে কেবল শাওয়ার এরিয়া ছিল, যা ক্যামেরার চোখ থেকে আড়াল ছিল। প্রায় আধ ঘন্টা পর যখন তাকে ক্যামেরায় দেখা যাচ্ছিল না, তখন সেলের পরীক্ষা করার জন্য লকআপ খোলা হয়। গার্ডরা যখন ভেতরে প্রবেশ করে, তখন পর্যন্ত এল চ্যাপো পালিয়ে গিয়েছিল। সে খুব চালাকের সঙ্গে শাওয়ার এরিয়া গটার বড় করে একটি টানেল খুঁড়েছিল, যা নিচে একটি বড় টানেলের সাথে যুক্ত ছিল। এই টানেলটি 1 কিলোমিটার দূরের একটি নির্মাণ সাইটে পৌঁছেছিল। মাটির নিচে 33 ফুট গভীরে এবং 5 ফুট 7 ইঞ্চি প্রশস্ত এই টানেলটি এত বড় ছিল যে এর মধ্যে সহজেই একজন মানুষ চলতে পারত।
কিন্তু এবার তার স্বাধীনতা বেশি দীর্ঘস্থায়ী হয়নি। ৮ জানুয়ারি ২০১৬-তে লস মচাসে মেক্সিকান মেরিনস তার সেফ হাউসে আবারও হামলা চালায় এবং ধৃত হওয়ার পর সে আবারও গ্রেফতার হয়। এবার আমেরিকান সরকার ঝুঁকি নিতে চায়নি, তাই ২০১৭ সালে মেক্সিকান সরকার এল চ্যাপোকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়, যেখানে সে সুপারম্যাক্স প্রিজন কোলোরাডোতে আজীবন কারাদণ্ড ভোগ করছে। কিন্তু বাস্তবতা হলো, যতই নিরাপত্তা থাকুক না কেন, আমেরিকান সরকার সবসময় আশঙ্কা করে যে এল চ্যাপো আবারও পালিয়ে যেতে পারে। আশা করছি moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।